বিয়ের পর এটাই আমার সেকেন্ড জামাই ষষ্ঠী। যদিও শ্বশুরবাড়িতে ষষ্ঠী পুজো নেই, তবে ভুরি ভোজের কিন্তু নিমন্ত্রণ রয়েছে। এই যে প্লেট ভর্তি এত খাবার দাবার তোমরা দেখতে পাচ্ছ, এর প্রত্যেকটা আইটেমই কিন্তু আমার শাশুড়িমা এবং বউ মিলে বানিয়েছে। খুব সকালে শ্বশুরমশাই এত কিছু বাজার করেছেন, নাহলে এত তাড়াতাড়ি কিন্তু রান্না সম্ভব হতো না। আজকের মেনুতে ছিল ভাত, ফ্রাইড রাইস, থানকুন বাটা, ঢেঁড়স ভাজা, ফুলকপি ভাজা, বেগুন ভাজা, পটল ভাজা, আলু ভাজা, ইলিশ মাছ ভাজা, কাতলা মাছ ভাজা আর একটা লেবু। আরও রয়েছে শুক্তো, কচু পাতা চিংড়ি, মুসুর ডাল, এঁচোড়ের সবজি, সর্ষে ইলিশ আর বিশাল সাইজের একটা মাছের মাথা আর বেস্ট আইটেম মাটন কষা, সাথে গঙ্গারামপুরের বিখ্যাত ক্ষীর দই। এদিকে রয়েছে আমের চাটনি, এক হাঁড়ি ভর্তি রসগোল্লা, বাহ বাহ, এটা যদিও ফ্যাক্টরি মেড। এদিকে পিঠে, মিষ্টি, ছানার পায়েস, কত কি। তবে এই যে দেখতে পাচ্ছ বাটি ভর্তি মিষ্টি, এই মিষ্টিগুলো আমাকে আরো বেশি স্পেশাল ফিল করিয়েছে। এই মিষ্টিটা আমার এক কাকি শাশুড়ি নিজের হাতে বানিয়েছে আমার জন্য। মিষ্টিগুলো দারুণ টেস্টি ছিল, thank you কাকিমুনি। এই প্লেটে রয়েছে পাঁচ রকম ফল আর পান, তার পাশে cold drinks item and ice cream. এখনো শেষ হয়নি। এই প্লেটে রয়েছে আমার favourite chips and chocolates. Overall থালি এরকম ছিল, যদিও একার পক্ষে খাওয়া সম্ভব না। শাশুড়িমার আশীর্বাদ নিয়ে এবার মাঠে নেমে পড়লাম। সবাই একটু আশীর্বাদ করো যেন সুস্থ মতো বাড়ি যেতে পারি, কারণ এত খাবার খাওয়ার পর আমার কি অবস্থা হবে আমি নিজেও জানি না। কোথা থেকে শুরু করবো সেটাই বুঝতে পারছি না। একদিক থেকে শুরু তো করি। তো চলো টাটা, দেখা হচ্ছে আবার নেক্সট কোনো ব্লগে। বাই।